ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দানে যাওয়ার আগে আপন বোন জয়নবকে ডেকে আনলেন আর বললেন, বোন আমার, এই কারবালার জমিনে আমাদেরকে যে পানিবন্দী করে রাখা হয়েছে, আমাদেরকে যে ফুরাতের পানি পান করতে দেয়া হয় নাই, আমাদেরকে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়েছে, আমার ছোট্ট আলী আসগরের বুকের মধ্যে তীর মেরে যে কলিজাটা ছিদ্র করে দেয়া হয়েছে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার সহচর সবাইকে যে নির্দয়ভাবে হত্যা করা হয়েছে, একটু পরে যে আমি হুসাইনকে শহীদ করা হবে, আমি হুসাইনের লাশের সাথে যে নির্মম আচরণটা করা হবে, এই বিচারটা দুনিয়ার কোন রাজা বাদশার কাছে দিও না, এই বিচারটা দুনিয়ার কোন রাজা বাদশার কাছে দিও না, এই বিচারটা দুনিয়ার কোন রাজা বাদশার কাছে দিও না। হায়াতের জিন্দেগিতে যদি আমার নানা নবীর রোজার পাশে দাঁড়ানোর সুযোগ হয়, আমার নানা নবীর রোজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া এই কারবালার বর্ণনাটা দিও। কারবালার ঘটনার অনেক অনেক দিন পরে ইয়াজিদি বাহিনী যখন জয়নাল আবেদিন সকল মহিলাকে ছেড়ে দেয়া হয়েছিল, তারা ছেড়ে দিয়েছিল, তখন জয়নাল আবেদিন যেই দিন মদিনায় যাইয়া রসুলের রোজার পাশে দাঁড়ায়া যখন কারবালার ঘটনার বর্ণনা দিচ্ছিলেন, ওই দিন এমন কোনো মানুষ নাই হাউ মাউ করে কাঁদে নাই। ওই দিন মদিনার অলিগলিতে কান্নার রোল পড়ে গিয়েছিল। ওই দিন মদিনার গাছপালা, আসমান, জমিন, প্রতিটা বালিকণা যেন গম্ভীর্যতা ধারণ করেছিল।